আসসালামু আলাইকুম, আনজারাস কিচেনে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস। আর এভাবে গরুর মাংসটা রান্না করলে খুবই খেতে মজা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে আড়াই কেজির বেশি হবে গরুর মাংস নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দেড় চা চামচ, মরিচের গুঁড়া দুই চামচের একটু বেশি দিয়েছি, কারণ আমি ঝালটা বেশি খাই, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া দেড় চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক কাপ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, আর দিয়ে দিব একটা স্টার মশলা। তারপর দিয়ে এখানে আমি দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা আমি কমই দিলাম, কারণ মাংসতে তেল আছে, তেলটা উপরে ভেসে উঠবে মাংস থেকে, তার জন্য একটু দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এখন ঢেকে রান্না করব বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে করব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন। তো আমি মাঝে একটু নেড়ে দিচ্ছি যেন তলাতে লেগে না যায়। তারপরে এখানে দিয়ে দিব টমেটো পেস্ট হাফ কাপ। দিয়ে এখন আবারও মাংসটাকে ভালোভাবে কষাবো। আর টমেটো পেস্ট দিলে কিন্তু মাংসতে খেতে খুবই ভালো লাগে এবং মাংসর যে কালারটা, কালারটাও খুব ভালো আসে। তারপর আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে এখন ঢেকে আবারও রান্না করব আরও বিশ মিনিট। এখন মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখেই কিন্তু বোঝাচ্ছে যে আমার মাংসটা আমি কতক্ষণ কষিয়েছি, অনেক ভালোভাবে মাংসটাকে কষিয়েছি। আর মাংস যত কষাবেন রান্নাটা খেতে ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম তিনটা আলু। আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে, তো সেজন্য আমাকে মাংসতে আলু দিতেই হয়। তো আমি মাংসতে আলু দিয়ে তারপর ঢেকে রান্না করব আরও দশ মিনিট। এ পর্যায়ে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো, যার যেরকম লাগবে ঝোল সেরকম দিবেন। তো আমি আমার পরিমাণ মতোই দিয়ে দিব। রান্না তো আমরা সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো আপনারা মাংস রান্না করলে চেষ্টা করবেন বেশি করে কষানোর জন্য, এতে করে মাংসটা খেতে খুবই ভালো লাগবে। তারপর আমি দিয়ে এখন ঢেকে রান্না করব আরও বিশ মিনিট। তো এই তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।